ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশ এলো। স্বাধীনতার ৫৩ বছরে উন্নতির আলো নেই। দুর্নীতির আতুরঘর বধির বিদ্যালয়, বধির বিদ্যালয় যেন মুরগির খোয়া, মুক্ত করে দাও আলোর দুয়ার। আর নয় আশ্বাস, এবার বাস্তবে করে দেখাও সেই চাই, দেখতে চাই সংস্কার। কোথায় সেই সুশীল সমাজ, দেখো না আমরা আজ আছি কোথায়। ৮৫ বছরও বধির স্কুলের সংস্কার হয়নি কেন? আমরা কেন আজ পঞ্চম শ্রেণীর ছাত্র? ৮৫ বছরও বধির স্কুল হয়নি উন্নতি, সব খেয়েছে দুর্নীতি। বধির স্কুল কেন আজ নিম্নমুখী প্রাথমিক বিদ্যালয়? দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমাদের স্কুল রক্ষা করো, নচেত ক্ষমা নেই। আমরা পড়ব, আমরা দেশ গড়ব, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, তবু কেন বৈষম্যর দেওয়াল? ভেঙে দাও বৈষম্যের দেওয়াল, জ্বালাও আলোর মশাল। বধির স্কুলের আবাসিক ছাত্র রাসেল হত্যার বিচার চাই। বর্তমান স্কুল কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করে তার মধ্য থেকে ৩-৪ জন প্রাক্তন ছাত্রকে সদস্য অন্তর্ভুক্ত করা। ২, বিগত ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত স্কুলের আয় ব্যয়ের হিসাব দাখিল করা। ৩, স্কুলের অভ্যন্তরে অবৈধ স্থাপনা অপসারণ করে নতুন স্কুল ভবন স্থাপন এবং প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত কারিগরি শিক্ষা চালুকরণ। ৪, বর্তমান স্কুলের শিক্ষকগণকে অপসারণ করে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দোভাষী শিক্ষকের সাথে বধির শিক্ষক সমানুপাতিক হারে নিয়োগ ব্যবস্থা প্রদান গ্রহণ করা। ৫, ব্যাপক প্রচারণা অপচারের মাধ্যমে ছাত্র ছাত্রী সংখ্যা বাড়িয়ে স্কুলকে এমপিওভুক্তকরণ। ৬, যে দোকানগুলোর চুক্তিতে ভাড়াটিয়া রয়েছে তাদের চুক্তির মেয়াদ শেষ হলে সেই দোকানগুলো বধির প্রাক্তন ছাত্রদের মাঝে বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করা হোক। ৭, শিশু রাসেল হত্যার মামলা সচল রাখা, অধিকতর তদন্তের মাধ্যমে অপরাধী চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। নিহত রাসেলের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ অর্থ আর্থিক সহায়তা করার ব্যবস্থা জ্ঞাপন করছি। আজকের আমাদের।
100 টাকা দেওয়া লাগবে, ব্যানারটা তোলা লাগবে, ব্যানারের কাজও করা হবে। কালকে গেছিলাম 2 একের মধ্যে।